কাতলা মাছ দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি তৈরি করি, কিন্তু একবার হলো ভিন্ন স্বাদের এই কাতলা মাছের রেসিপিটি তৈরি করে দেখুন। হ্যালো ফ্রেন্ডস, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি ভিন্ন স্বাদের মজাদার একটি কাতলা মাছের রেসিপি তৈরি করে দেখাবো। কাতলা মাছের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কিছু কাতলা মাছ ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো ও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো মাছই আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি এভাবেই দশ মিনিটের জন্য রেখে দিব। এবার মাছের মশলাটা তৈরি করার জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কালো সরিষা, এক টেবিল চামচ সাদা সরিষা, তিনটা শুকনো মরিচ, চারটা কাঁচামরিচ, তিন টুকরো আদা, দশ বারোটি রসুনের কোয়া, সাত আটটি গোলমরিচ, আধা চা চামচ আস্ত ধনে, এক চা চামচ জিরা, আধা চা চামচ মৌরি ও পরিমাণ মতো জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আজকের এই মাছটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব, তাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ লবণ দিয়ে তেলটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে মাছগুলোকে আমি লালচে করে ভেজে নিচ্ছি। এভাবে যদি মাছটা ভেজে নেওয়া হয় তাহলে মাছটা প্যানে লেগে যাবে না। একটা পাশ হয়ে যাওয়ার পর এবার মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। দুইটা পাশই ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই একই প্যানে দুইটি মাঝারি সাইজের কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার এর সাথে আধা চা চামচ হলুদের গুঁড়ো ও সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। প্রায় চার মিনিটের মতো ভেজে নেওয়ার পর আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরে, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো ও আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার ব্লেন্ড করে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে এই তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আধা কাপ টমেটো পেস্ট দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি।
টমেটোর পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর কাঁচা গন্ধটা চলে গিয়েছে এবং তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক ওঠার জন্য। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর বলক উঠে এসেছে। এবার ভালো করে মিশিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর এবার চুলা রাসটা লোয়েতে রেখে এটাকে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর মাছগুলো সিদ্ধ হয়ে গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে। এবার কিছু কাঁচামরিচ ও কিছু ধনেপাতা কুচি দিয়ে চুলা রাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে ভিন্ন স্বাদের কাতলা মাছের এই রেসিপিটি। আজকের এই কাতলা মাছের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলো ট্রাই করবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।